হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজ কিছু সোফা কাভার দেখাবো, আর এগুলো হচ্ছে প্রত্যেকটি অরিজিনাল তুর্কি ফেব্রিক্সের তৈরি। এই যে দেখুন, প্রত্যেকটা সোফা সেট এখানে আছে সলিড কালারের, আর আমাদের কাছে প্রায় অলমোস্ট 25টা কালার আছে। স্ট্রাইপ কালার, সলিড কালার দুইটাই পাচ্ছেন।
বিভিন্ন ফার্নিচারের সৌন্দর্য বিকাশ ও ধুলাবালি ও জীবাণুমুক্ত রাখার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা।
আর আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা সোফা কাভার পেয়ে যাবেন। আর এখানে ফুল সেট নিতে পারছেন আপনারা, tea টেবিল, কুশন কাভার, সোফার কাভার matching করে আপনারা এখানে কাভার পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রোডাক্টের বৈশিষ্ট্য হলো স্টিচ কাপড় সহজে ফার্নিচারের সাথে ফিটিং হয়, quality guarantee, washable, spandex fabrics, iron করার কোনো দরকার হয় না।
আর ডিসক্রিপশনে পেজ লিঙ্ক দেওয়া আছে, আর স্ক্রিনও নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন।
আর আমাদের কাছে পাচ্ছেন full cash on home delivery সুবিধা।
আর প্রত্যেকটা কাভারের কালার গ্যারান্টি আছে 2 বছর।
তো ঢাকা সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আপনারা full cash on ডেলিভারিতেও নিতে পারবেন।
আপনারা ফুল cash on delivery নিতে পারবেন, ফিটিং নেওয়া হলে চেঞ্জ করতে পারবেন, রিটার্ন করে দিতে পারবেন, অপশন আছে।
আর আমাদের কাছে পাচ্ছেন প্রত্যেকটা চেয়ার কাভার, সোফা কাভার এবং 50টিরও বেশি কালার পাচ্ছেন তুর্কি solid colour, Turkey print, Turkey stripe, China print এবং 50টারও বেশি কালার।
আর বিস্তারিত যদি ডিটেলস জানতে চান অবশ্যই আমাদের ইনবক্স করতে পারেন। আপনাদের ঘরের regular sofa cover ধোয়ার কোনো ঝামেলা করতে হবে না। এই কাভারগুলো আপনাদের সোফাকে অনেক পরিষ্কার রাখবে।
আর এই সব প্রত্যেকটা সোফা কাভার পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সেরা দামে এবং সেরা পণ্য এবং খুবই কম সময়ে যে কোনো জায়গায় ডেলিভারিতে।
দুদিন পর পর জাস্ট কাভারগুলো একটু পরিষ্কার করে নিলেই হবে। এটা কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা 2 বছর।
আর এর জন্য অবশ্যই আপনারা আপনাদের সোফার একটা ছবি আমাদের ইনবক্সে দিন এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে।
সহজেই একটু ঝাড় দিলেই ধুলাবালি সহজে পড়ে যাচ্ছে। আর এগুলোর কিন্তু লং লাস্টিং, আপনারা ইউজ করতে পারবেন।
আর আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা ঘরে বসে আপনাদের সোফা, chair কিংবা dining table easily ডেকোরেট করতে পারবেন, ধুলাবালি থেকে মুক্ত করে রাখতে পারবেন আমাদের সোফা কাভারের মাধ্যমে।
দীর্ঘদিন এগুলো ইউজ করলে কোনো সমস্যা হবে না। আপনার ডিভান, sofa cover, TV cover আর চেয়ার, কুশন কাভার সবই পেয়ে যাচ্ছেন আপনারা। আর আমাদের পেজ লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নেবেন।
আর যে ভিডিওতে যে সোফা কাভারগুলো আপনারা দেখাচ্ছি, আপনারা সেম টু সেম কাভার পাবেন এবং যে কালারটাই নিতে চাচ্ছেন সেই কালারটাই স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন।
আর এই ফেব্রিকটা হচ্ছে স্প্যানিশ ফেব্রিক্স। যারা আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করবেন, আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, কিংবা আমাদের ফেসবুক লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানে যোগাযোগ করতে পারবেন।
আর আমাদের কাছেও কিন্তু পেয়ে যাচ্ছেন ডিভান কভার। আর কাভারগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা ইজিলি আমাদের স্ক্রিনের ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিভান কাভারগুলো।
এই যে এখানে দেখতেন একটা কর্নার সোফার সেট দেওয়া আছে, আর এটা ক্রিম কালার একটা সোফার সেট।
আর এত সুন্দর ফিটিং, 100% ফিটিং কাভার পাবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।
আর ফিটিংয়ের কোনো সমস্যা হলে আপনারা সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। 5 সেট সোফা কাভার 2600 টাকায় পেতে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।